তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে ফিফথ সেমিস্টারে পড়ছো এবং তোমাদের ডিএসসিসি ইলেভেন পেপারটি রয়েছে আধুনিক ইউরোপের ইতিহাস, এবং তোমরা যারা ফিফথ সেমিস্টার জেনারেল বা পাশে পড়ছো তোমাদের যে এমডিসি সিসি সেভেন পেপারটি রয়েছে এবং নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে থার্ড ইয়ার বিডিপি কোর্সে তোমরা যারা হিস্ট্রি অনার্সে পড়ছো তোমাদের যে সিসি ইলেভেন পেপারটি রয়েছে, এই পেপারের একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, সাম্রাজ্যবাদ সম্পর্কে হবসন ও লেনিনের বক্তব্য কী ছিল, এই সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনার পরে এর অ্যান্সার তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে বোর্ডে কি লেখা রয়েছে একবার দেখে নিই। দেখো, সাম্রাজ্যবাদ সম্পর্কে জে এ হবসন ও লেনিনের অভিমত। তা সাম্রাজ্যবাদ কি জিনিস? একটা দেশ যদি আরেকটা দেশের উপরে প্রভুত্ব স্থাপন করে, সেই দেশের কোনো ভূমিকে দখল করে উপনিবেশে স্থাপন করে, তখন তাকে আমরা বলি সাম্রাজ্যবাদ। প্রাচীনকাল থেকেই সাম্রাজ্যবাদ ছিল। পরবর্তীকালে যখন আফ্রিকা আবিষ্কার হয় আঠারোশো সত্তর সালের পর, তখন আফ্রিকাকে নিয়েও নতুন করে আবার সাম্রাজ্যবাদ মাথাচাড়া দিয়ে ওঠে, যাকে বলা হয় নব্য সাম্রাজ্যবাদ। এই নব্য সাম্রাজ্যবাদ কুড়ি নম্বরের প্রশ্ন ইম্পর্টেন্ট তোমাদের জন্য, সে প্রসঙ্গে আমি পরে আলোচনা করব ওই কুড়ি নম্বরের অ্যান্সার নিয়ে। তা দেখো, সেই সাম্রাজ্যবাদের উত্থান সম্পর্কে জে এ হবসন এবং লেনিন কি বলছেন। তা জে এ হবসন ছিলেন ইংল্যান্ডের একজন উদারনৈতিক অর্থনীতিবিদ। জে এ হবসন উনিশশো দুই সালে তিনি একটা গ্রন্থ লিখছেন, ইম্পেরিয়ালিজম এ স্টাডি। ইম্পেরিয়ালিজম মানে সাম্রাজ্যবাদ, এ স্টাডি মানে একটি সমীক্ষা। এই গ্রন্থে তিনি বলছেন যে বাড়তি মূলধনের চাপ সাম্রাজ্যবাদের মূল কারণ। বাড়তি মূলধনটা কোথা থেকে এলো? ইংল্যান্ডে শিল্প বিপ্লব হয় এবং শিল্প বিপ্লবের ফলে একটা নতুন পুঁজিপতি শ্রেণীর আবির্ভাব ঘটে, যারা ওই কলকারখানার মালিক, তারা একটা মালিক শ্রেণীর উত্থান ঘটে এবং তাদের হাতে ওই শিল্প কলকারখানার ফলে তাদের হাতে প্রচুর পরিমাণে অর্থ আসে, যেটাকে আমরা বলছি বাড়তি মূলধন। এই বাড়তি মূলধন এই শিল্পপতি পুঁজিপতিরা আরো বেশি করে অর্থ বিনিয়োগ করে আরো বেশি উপার্জন করার জন্য তারা এই বাড়তি মূলধন যাতে কোনো জায়গায় বিনিয়োগ করা যায় তার জন্য তাদের নিজেদের দেশের সরকারকে চাপ দিতে থাকে উপনিবেশ দখল করার জন্য। তাহলে উপনিবেশ দখল করার জন্য ইংল্যান্ডকে চাপ দিচ্ছে কে? না ইংল্যান্ডের পুঁজিপতি ধনী বণিক শ্রেণী, যাদের হাতে প্রচুর পরিমাণে অর্থ ছিল, তারা সেই অর্থ একটা উপনিবেশে বিনিয়োগ করে আরো বেশি অর্থ উপার্জন করার জন্য সরকারকে চাপ দিতে থাকে। তাহলে বাড়তি যে মূলধন, শিল্প বিপ্লবের ফলে আগত যে বাড়তি মূলধন মানে অতিরিক্ত টাকা, সেই অতিরিক্ত টাকাই ছিল এই সাম্রাজ্যবাদের উত্থানের মূল কারণ। এমনটা বলছেন কে?
জে এ হবসন তার ইম্পেরিয়ালিজম এ স্টাডি গ্রন্থে। আর লেনিন, এরপরে আসছি লেনিন। লেনিন মানে রাশিয়ার সমাজতান্ত্রিক নেতা লেনিন, তিনি উনিশশো ষোলো খ্রিস্টাব্দে একটি গ্রন্থ লিখছেন Imperialism the highest stage of capitalism. Imperialism মানে সাম্রাজ্যবাদ হলো the highest stage, সর্বোচ্চ স্তর অফ ক্যাপিটালিজম, পুঁজিবাদের সর্বোচ্চ স্তরটি হলো সাম্রাজ্যবাদ। অর্থাৎ যে পুঁজিবাদী অর্থনীতির জন্ম হলো শিল্প বিপ্লবের ফলে, ফলে এই পুঁজিপতিরা তাদের শিল্প কলকারখানার মালপত্র বিক্রি করার জন্য তাদের কাছে বাজারের প্রয়োজন হয়। ফলে তারা তাদের দেশের সরকারকে চাপ দিতে থাকে উপনিবেশ দখল করার জন্য, কারণ উপনিবেশে তারা তাদের শিল্পদ্রব্যগুলো বিক্রি করতে পারবে, একটা বাজার পাবে। আবার শিল্প কলকারখানার জন্য যে কাঁচা মাল, যেমন সুতি বস্ত্রের জন্য কাঁচা তুলো, এরকম কাঁচা মাল সংগ্রহ করা যাবে উপনিবেশগুলো থেকে। তাই উপনিবেশগুলো থেকে কাঁচা মাল সংগ্রহ করার জন্য এবং উপনিবেশে সেই কাঁচা মালজাত যে পণ্যদ্রব্য সেগুলো বিক্রি করার জন্য এই সমস্ত পুঁজিপতি শিল্পপতিরা নিজ নিজ দেশের সরকারকে প্রেসার দিতে থাকে। ফলে এই পুঁজিবাদী রাষ্ট্রগুলোর যে বৈদেশিক নীতি, সেই নীতিটা পরিচালিত হয় এই পুঁজিপতি শ্রেণীর স্বার্থের দিকে লক্ষ্য রেখে। তাহলে পুঁজিপতি শ্রেণী শিল্প কলকারখানার মালিকরা তারা নিত্য নতুন বাজারের সন্ধানের জন্য, নিত্য নতুন কাঁচামাল সংগ্রহের ক্ষেত্রের জন্য তারা এই সাম্রাজ্যবাদী কার্যকলাপে কার্যকলাপকে উৎসাহিত করতে থাকে, নিজের দেশের সরকারকেও উজ্জীবিত করতে থাকে, এমনটা মনে করছেন লেনিন। লেনিন একটা কথা বলছেন যে পুঁজিবাদের জঠরে সাম্রাজ্যবাদের জন্ম, অর্থাৎ শিল্প কলকারখানার ভিতর দিয়ে যে পুঁজিবাদের আবির্ভাব ঘটলো, যে যে নগদ অর্থনীতির যে আবির্ভাব ঘটলো, সেই পুঁজিবাদী অর্থনীতির জঠরে, তার গর্ভে রয়েছে সাম্রাজ্যবাদ। পুঁজিবাদী অর্থনীতির আবির্ভাব হয়েছিল বলেই সাম্রাজ্যবাদী কার্যকলাপ দেখা দেয়, কারণ পুঁজিবাদীরা আরো বেশি মুনাফা লাভের জন্য তারা নিত্য নতুন উপনিবেশের স্থাপনে তারা উদ্যোগ নেয় এবং সাম্রাজ্যবাদী কার্যকলাপকে ত্বরান্বিত করে। তো এইভাবে প্রায় দুজন ব্যক্তি একই সুরে কথা বলেছেন, জে এ হবসন এবং লেনিন। প্রত্যেকেরই একই বক্তব্য যে পুঁজিবাদী অর্থনীতি এবং পুঁজিবাদী যে অর্থনীতির যে চাপ, সেই চাপটাই ছিল সাম্রাজ্যবাদী কার্যকলাপের মূল কারণ। এবার এর যে অ্যান্সার রয়েছে পাঁচ নম্বরে, সেই অ্যান্সার নিয়ে আমি অন স্ক্রিনে তোমাদের সামনে আলোচনা করছি। DSCC eleven, MDC seven এবং সিসি হিস্ট্রি ইলেভেন।
সাম্রাজ্যবাদ সম্পর্কে জে এ হবসন ও লেনিনের অভিমত, মার্কস ফাইভ। ব্রিটিশ উদারনৈতিক অর্থনীতিবিদ জে এ হবসন উনিশশো দুই খ্রিস্টাব্দে প্রকাশিত তার সাম্রাজ্যবাদ একটি সমীক্ষা অর্থাৎ ইম্পেরিয়ালিজম এ স্টাডি গ্রন্থে সাম্রাজ্যবাদের অর্থনৈতিক ব্যাখ্যা দিয়েছেন। তার মতে নব সাম্রাজ্যবাদের পশ্চাতে কোনো উচ্চতর লক্ষ্য বা আদর্শ ছিল না, অর্থনৈতিক লক্ষ্যই ছিল এর মূলে। তিনি বলেন যে পুঁজিবাদী সমাজ ব্যবস্থায় পুঁজিপতিদের হাতে প্রচুর মূলধন, গার্ট অফ ক্যাপিটাল, সঞ্চিত হয়। পুঁজিপতিরা এই মূলধন উপনিবেশে বিনিয়োগ করে আরও মুনাফা অর্জনের জন্য নিজ নিজ দেশের সরকারের সরকারকে উপনিবেশ দখলে বাধ্য করে। উপনিবেশের কাঁচামাল এবং একচেটিয়া বাজার তাদের অবস্থা আরও উন্নত করে। সুতরাং বাড়তি মূলধনের চাপই হলো সাম্রাজ্যবাদ বা উপনিবেশ দখলের মূল কারণ। এই ব্যবস্থা প্রতিকারের উদ্দেশ্যে তিনি বাড়তি মূলধন দরিদ্রদের মধ্যে বিতরণ এবং বিভিন্ন উন্নয়ন কার্যে এই মূলধন বিনিয়োগের কথা বলেন। তার মতে মানুষের জীবনযাত্রার মান উন্নত হলে তারা কারখানায় উদ্বৃত্ত পণ্যাদি কিনে ব্যবহার করতে পারবে। এর ফলে উদ্বৃত্ত পণ্যাদি বিক্রির জন্য আর উপনিবেশ দখলের প্রয়োজন হবে না। নানা ত্রুটি সত্ত্বেও এই মতবাদের সত্যতা অস্বীকার করা যায় না। মূলধনের পরিমাণ বৃদ্ধি ও বাজার দখলের চেষ্টা যে সাম্রাজ্যবাদের পথ প্রশস্ত করে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এবার আসছে লেনিন। প্যারা করে বিশিষ্ট রুশ কমিউনিস্ট নেতা ভ্লাদিমির ইলিচ লেনিন উনিশশো ষোলো খ্রিস্টাব্দে প্রকাশিত তার সাম্রাজ্যবাদ পুঁজিবাদের সর্বোচ্চ স্তর অর্থাৎ Imperialism the highest stage of capitalism পুস্তিকায় সাম্রাজ্যবাদের অর্থনৈতিক ব্যাখ্যাকে আরও বিশদভাবে তুলে ধরেছেন। তার মতে পুঁজিবাদের জঠরেই সাম্রাজ্যবাদের জন্ম। পুঁজিবাদী শ্রেণীর স্বার্থেই পুঁজিবাদী রাষ্ট্রের বৈদেশিক নীতি পরিচালিত হয়। অধিক মুনাফা লাভের আশায় শিল্প মালিকরা দেশের প্রয়োজনের বেশি বাড়তি মাল উৎপাদন করে। এই বাড়তি মালের বিক্রি এবং সস্তায় কাঁচামাল সংগ্রহের আশায় পুঁজিবাদী রাষ্ট্র উপনিবেশ দখলের চেষ্টা করে। বাজার দখলের চেয়েও তারা পুঁজি বিনিয়োগেই বেশি আগ্রহী ছিল। তাই কাঁচা মাল নিজ দেশে না নিয়ে গিয়ে উপনিবেশেই পুঁজি বিনিয়োগ করে। সেখানেই দ্রব্য উৎপাদন ও বিক্রি করে তারা মুনাফা অর্জন করতে চায়। আবার একই সঙ্গে উপনিবেশের সংখ্যা সীমিত। এর ফলে উপনিবেশ দখলের জন্য প্রতিযোগিতা শুরু হয় এবং এর অবসম্ভাবী পরিণতি হয় যুদ্ধ, অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধ। প্যারা করে শেষ প্যারা। লেনিনের এই তত্ত্বটি ত্রুটিহীন নয়। ইংল্যান্ড, ফ্রান্স প্রভৃতি সাম্রাজ্যবাদী দেশগুলির মূলধনের সিংহভাগ বিনিয়োগ করা হয়েছিল দক্ষিণ আমেরিকা ও রাশিয়ায়, তাদের উপনিবেশে নয়। শিল্প বিপ্লব ও পুঁজিবাদী অর্থনীতির উদ্ভব হয় উনিশ শতকে। তার আগে কেন উপনিবেশে স্থাপিত হয় তার কোনো ব্যাখ্যা লেনিনের তত্ত্বে নেই। আঠারোশো পনেরো থেকে আঠারোশো সত্তর খ্রিস্টাব্দের মধ্যে ফ্রান্স শিল্প গঠনের দিক থেকে ইংল্যান্ড ও জার্মানির চেয়ে অনেক পিছিয়ে ছিল, কিন্তু এ সময় ফ্রান্সের উপনিবেশ বৃদ্ধির পরিমাণ ছিল দ্বিগুণ। লেনিনের তত্ত্বে এর কোনো উত্তর নেই। এই সব ত্রুটি সত্ত্বেও সাম্রাজ্যবাদ বিস্তারের ক্ষেত্রে শিল্প বিপ্লব এবং পুঁজিবাদী দেশগুলির কাঁচা মাল সংগ্রহ, বাজার দখল, পুঁজি বিনিয়োগের ক্ষেত্র অনুসন্ধান প্রভৃতির গুরুত্বকে অস্বীকার করা যায় না। তো এই ছিল সাম্রাজ্যবাদ সম্পর্কে হবসন ও লেনিনের বক্তব্যটি। সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। দেখা হচ্ছে অন্য ভিডিওতে, ততক্ষণ চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।